বিশ্বে এমন এক পরিবার আছে যাদের হাতের পুতুল হয়ে আছে ইউরোপ আমেরিকার বাঘাভাগা সব বিশ্ব নেতা বলা হয় গত শতাব্দীর যুদ্ধ সংঘাত কিংবা শান্তির পেছনে অদৃশ্য ছায়ার মতো কলকাঠি নেড়েছে পরিবারটি আর সব কিছুই তারা ঘটিয়েছে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য প্রভাবশালী এই পরিবারের এক ইশারায় তাসের ঘরের মতো ভেঙে পড়ত বিভিন্ন দেশের সরকারও এই পরিবারেরই নিয়ন্ত্রণে রয়েছে বিশ্বের অর্থনীতি খনিজ তেল ব্যাংকিং ব্যবস্থা এমনকি প্রযুক্তি ও ফার্মাসিউটিক্যাল জগতের বহু জায়ান তবে বিশ্বের অন্যতম ধর্নাট্য পরিবার হওয়ার পাশাপাশি সবচেয়ে রহস্যময় পরিবারের তকমাটাও জুটেছে তাদের এই পরিবারের সদস্যদের খুব কমই দেখা যায় জনসম্মুখে মিডিয়ায় নেই তেমন কোনো উপস্থিতি নেই রাজনৈতিক দৃশ্যমান ভূমিকা তবুও তারাই যেন বিশ্ব রাজনীতির এক নীরব পরিচালক বিশ্বব্যাপী এই অর্থ সাম্রাজ্যের সূচনা করেন মায়ার আমলেস রথ চাইল যার নামেই আজকের আলোচিত রথ চাইল পরিবার সতেরোশো সালে জার্মানির এক ইহুদি পরিবারের জন্ম মায়ারের বাবা ছিলেন পেশায় একজন মহাজন ও সিল্ক ব্যবসায়ী মাত্র বারো বছর বয়সে বাবা মাকে হারিয়ে ছোট্ট মায়ার জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হন নিঃস্ব বাধ্য হয়ে পারি জমান হ্যানোভার শহরে এখানে এক খ্যাতনমা ব্যাংকে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু করেন সেখানে আর্থিক ব্যবস্থার জটিল কাঠামো সুদের খেলা ও বিনিয়োগের কৌশল শেখেন এই এক বছরের শিক্ষা ছিল মায়ের হাত ধরে বিশ্বের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো অভিজ্ঞতা অর্জনের পর আবার ফিরে আসেন নিজের জন্মস্থান ফ্রাকফুটে ইহুদি মহল্লাতে খুলে বসেন ব্যক্তিগত মালিকাধীন ছোট্ট ব্যাংক যুবক মেয়ার একদিকে যেমন ছিল সুদর্শন তেমনি ছিল ও আচরণ এবং অপূর্ব অধিকারী খুব অল্পতেই অচেনা মানুষকে করে এই ছিল তার ব্যবসার বড় ধীরে ধীরে তিনি সমাজের ধনী সম্ভ্রান্ত ও প্রভাবশালী মানুষদের নিজের ব্যাংকের গ্রাহক বানিয়ে ফেলেন এই সূত্র ধরেই রাজা উইলিয়াম হয়ে উঠেছিলেন মেয়রের বন্ধু রাজ পরিবারের অগোচরে পড়ে থাকা প্রাচীন শিল্পকর্ম ও মূল্যবান সামগ্রী তিনি সংগ্রহ করতেন সস্তা দামে যা তিনি ইউরোপ জুড়ে বিক্রি করতেন উচ্চ মূল্যে এতে করে কেবল তার পুঁজিই বাড়েনি তৈরি হয় সাংস্কৃতিক আর্থিক প্রভাবের এক নতুন বলয় ফলে ক্রমশ ফুলে ফেঁপে উঠতে শুরু করে দুরন্দর এই ইহুদি ব্যবসা যখন ইউরোপ জুড়ে বেজে উঠে যুদ্ধের দামামার ঠিক তখনই ভাগ্য খুলে যায় মেয়ারের নেপোলিয়নের ফ্রান্স একে একে আক্রমণ চালায় ব্রিটেন ও তার মিত্র দেশগুলোর নেপোলিয়নের আগ্রাসন থেকে বাঁচতে রাজা উইলিয়াম পালিয়ে যাওয়ার আগে তার বিশাল পরিমাণ পাঠিয়ে দিয়েছিলেন বন্ধু মেয়ারের কাছে তিনি এই সুযোগ কাজে লাগাতে ভুল করেনি চতুর্ মেয়ার কৌশলে সেই অর্থকে পুঁজি করে নিজের চার ছেলেকে পাঠিয়ে দেন ইউরোপের গুরুত্বপূর্ণ চার শহর লন্ডন প্যারিস নেপলস ও ভিয়েনায় তাদের দায়িত্ব দেন সেখানে মার্চেন্ট ব্যাংক ঘুরতে আর আরেক ছেলেকে নিজের কাছে রেখে দেন ফ্রাক ব্যবসা সামলাতে রথ পরিবারের সবচেয়ে চতুর ছিলেন নাথান লন্ডনে বেশ ফুলে ফেপে উঠেছিল তার ব্যবসা এম এন রথ চাইল্ড সন লিমিটেড নামের একটি ব্যাংক প্রতিষ্ঠা করেন তিনি আঠারোশো সালে ইংল্যান্ড নেপোলিয়ন যুদ্ধের সময় নাথান দক্ষতার পরিচয় দেন তিনি প্রকাশ্যে ইংরেজ সরকারকে অর্থায়ন করতেন আবার গোপনে নেপোলিয়নের কাছেও টাকা পাঠাতেন দুপক্ষকে আর্থিকভাবে বস করেছিলেন যেখানে যুদ্ধ করত রাজারা আর মুনাফাকা কামাতো রথ চাইল এরপর ইউরোপের বিভিন্ন দেশের সরকারের কাছে চড়া টাকা ধার দেওয়া শুরু করেছিলেন নাথান ও তার চার ভাই রাজপ্রাসাদের প্রজা বিদ্রোহের আতঙ্কে শাসকরা নিজেদের সম্পদ নিরাপদ রাখতে রথ চাইল্ডের ব্যাংকে অর্থ জমা করতে থাকেন ধীরে ধীরে ইউরোপের খ্রিস্টান রাষ্ট্রগুলোর অর্থনীতি সম্পূর্ণ নিজের মুঠে নিয়ে নেন রথ পরিবার এখান থেকেই রথ পরিবার পা বাড়িয়েছিল আমেরিকার দিকেও তবে মার্কিন সরকারের কাছে সুবিধা করতে না পেরে অন্তরে জ্বালা ধরে যায় নাথানের তাই শাস্তি হিসেবে আঠারোশো সালের ব্রিটেন দিয়েছিলেন আমেরিকার যুদ্ধবাদ দিয়েছিলেন অত্যন্ত সুপরিকল্পিত ভাবে যুদ্ধ শেষে বিধ্বস্ত আমেরিকার অর্থনীতি চাঙ্গা করতে আঠারোশো সালে গঠিত হয় আমেরিকার সেন্ট্রাল ব্যাংক যার প্রধান বিনিয়োগকারী ছিলেন নাথান এখানেই শেষ নয় উনিশশো চার সালের রাশিয়া জাপান যুদ্ধ রথ পরিবার বিপুল অঙ্কের ঋণ দেয় জাপানকে যুদ্ধ বন্ড বিক্রি করে রাতারাতি কামিয়ে নেয় কোটি কোটি ডলার এ যুদ্ধ থেকে সম্পদ বানানো নিখুঁত ব্যবসা রথ পরিবারের জন্য যুদ্ধ ছিল শুধু লাভজনক ব্যবসা তারা একযোগে দুপক্ষকে যুদ্ধের রসদ কিনতে অর্থ দিত চরা আবার যুদ্ধ শেষ হলে বিধ্বস্ত রাষ্ট্রগুলোকে পূর্ণ ঘটনের জন্য দিত নতুন দিন যাকে বলে এক হাতে আগুন ধরিয়ে অন্য হাতে পানি দেওয়া এই কৌশলে দুদিক থেকেই বিপুল মুনাফা কামাতো রথ পরিবার এক কথায় যুদ্ধই ছিল তাদের সবচেয়ে বড় পুঁজি এন এম রথ অ্যান্ড ব্যবসা শুরু করার পর কেটে গেছে দুইশো বছর ব্যাংকিং ব্যবসা ছাড়াও রিয়েল এস্টেট সোনা হীরা জাহাজ খনি হোটেল সহ কয়েকশো ব্যবসা আজও রথ চাইল পরিবারের নিয়ন্ত্রণে তবুও রহস্যময় কারণে সমাজ থেকে স্বেচ্ছায় নিজেকে বিচ্ছেদ রেখেছে পরিবারটি সমাজ সেবামূলক অনুষ্ঠান ছাড়া ক্যামেরার সামনে খুব কমই দেখা যায় এই পরিবারের সদস্যদের